বন্ধুরা, তোমরা যে গাছটি দেখছো এটি হচ্ছে কোলিয়াস গাছ বা অনেকে কৈলাস গাছও বলে, তো সেটা যাই হোক না কেন, তো তোমাদেরকে আজকে গাছ সম্বন্ধে একটি ভিডিও করে দেখাবো কিভাবে তোমরা গাছের চারা তৈরি করবে এবং কি খাবার দেবে, কোন কোন পাত্রে বসাবে, কিভাবে মাটি তৈরি করবে, সমস্তটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটি আমি করে দেখাবো তোমাদেরকে। আর আমার বাগানে দেখো কত ছোট্ট পলিথিনের মধ্যেই কিন্তু গাছটি আমি চাষ করেছি, আর কতটা বড় আর কতটা সুন্দর ঝোপালো, আর পাতাগুলো দেখতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো কী কী খাবার দিয়েছি, কিভাবে পরিচর্যা করেছি, কি করে ঝোপালো করেছি, সেই সব কিছুই কিন্তু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে এবং এই গাছ চাষ করতে কিন্তু তোমাদের কোনো অসুবিধাই হবে না। তবে এই গাছটি কিন্তু খুবই সাধারণ, মানে অতি সাধারণ গাছ, যে কোনো জায়গায় যে কোনোভাবে যে কোনো পাত্রে বসালেই কিন্তু হয়ে যায়। তার মধ্যেও কিছু কিছু নিয়ম রয়েছে, সেগুলোই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো তার জন্য তোমাদের প্রথমেই যেটা করতে হবে, কিছু ডোগা বা কিছু পাতা বা কিছু ছোট ছোট কাণ্ড তোমাদেরকে জোগাড় করতে হবে। সেটা তোমরা নার্সারি থেকেও আনতে পারো বা নিজেদের পুরোনো গাছ থেকেও নিতে পারো বা প্রতিবেশীর থেকেও কিন্তু চেয়ে নিয়ে আসতে পারো। তারপরে দেখো ঠিক এতটুকু দূরত্ব করে তোমরা প্রত্যেকটি চারা, যে ডালগুলো আমি কেটেছি বা চারা করেছি সেগুলো তোমরা বসিয়ে দেবে। এবার এই চারাগুলোকে তোমরা এর মধ্যেও রাখতে পারো দীর্ঘস্থায়ী করে, বা যখন শেকড় ছেড়ে দেবে তখন কিন্তু তোমরা তুলে অন্য পাত্রেও বসাতে পারো, কোনো অসুবিধে নেই। তো চলো দেখতেই পারছো আমি ছিদ্র করে দিচ্ছি, এর মধ্যেই কিন্তু সেই ডোগাটাকে বসাবো। তো এই জন্য যে মাটিটা আমি তৈরি করেছি সেটা তোমাদেরকে বলে দিই। দেখো এই মাটির মধ্যে কিন্তু রয়েছে অর্ধেকটা মতো মাটি, আর অর্ধেকটায় রয়েছে বালি, কাঠের গুঁড়ি, ধানের তুষ, ভার্মি কম্পোস্ট, কিছুটা পরিমাণে ছাই, এগুলো দিয়েই কিন্তু মাটিটা তৈরি করেছি। তোমরা যদি এত কিছু হাতের কাছে না পাও তাহলে সরাসরি সরাসরি বালকে মাটি দিয়েও করতে পারো, বা বিল্ডিং করার কিছু বালি আর কিছু কচি পাথর দিয়েও তোমরা মাটিটি তৈরি করতে পারো, যাতে করে মাটিতে যেন জলটা দাঁড়িয়ে না থাকে, জলটা যেন পাচ হয়ে যায়। তো যাই হোক, এমনি করেই মাটি কিন্তু তোমরা তৈরি করে বসাতে পারো। তবে যে কোনো মাটিতেই কিন্তু এই গাছটি হয়ে যায়, এক কথায় গাছটি কিন্তু অমর, খুবই ভালো। তো দেখো সেই গাছের যে ডাল ছিল সেগুলোকে আমি পলিথিনে বসিয়ে দিলাম, আর ছোট ছোট যে ডালগুলো নিয়েছিলাম কাণ্ডগুলো, সেগুলোকে আমি একটি মাটির টবে আর একটি প্লাস্টিকের টবে কিন্তু বসিয়ে দিয়েছি। এবার দেখো কিছুদিনের মধ্যেই প্রত্যেকটি গাছ কিন্তু আমার সুন্দর হয়ে একদম পাতাগুলো সেজে গুজে উঠেছে, আর কতটা সুন্দর আকর্ষণীয় হয়েছে সেটা তোমরা দেখতেই পারছো। এবার এই গাছটিকে আমাদেরকে আরও সুন্দর এক সমান এবং ঝোপালো করতে চাই। তো তোমরা যদি উঁচু নিচু করতে চাও তাহলে সেটাও করা যাবে। সেটা তোমাদেরকে এই যে দেখছো ডালটাকে আমি কেটে দিচ্ছি, এগুলো তোমাদের কয়েকটি কয়েকটি মাপ মতো উঁচু রাখতে হবে, কয়েকটি কয়েকটি এক এক পাশ থেকে ছোট করে দিতে হবে, তাহলে কিন্তু গাছটি উঁচু নিচু সুন্দর হবে। মানে বুঝতেই পারছো কিভাবে তোমরা ধাপটা তৈরি করবে। তো আমি যেহেতু সমান নেব এই গাছটি, তাই সবগুলো ডোগাকে সমান করে কেটে দিচ্ছি। তো তোমরা কিন্তু তোমাদের মতো করে কেটে দিবে। তো যখন কাটবে তখন কিন্তু কখনোই ভয় পাবে না যে মরে যাবে বা পচে যাবে বা কিছু, কোনো কিন্তু ক্ষতি হবে না। গাছটি কিন্তু আরও ভালো এবং সুন্দর এবং ঝোপালো হবে আর প্রচুর পরিমাণে হেলদি ফুড হয়ে উঠবে, মানে হেলদি হয়ে উঠবে। যখন তোমার গাছের আগাগুলো থাকবে না তখন কিন্তু আরও সুন্দর হবে। তো চলো এবার খাবার কি দেই সেটাই তোমাদেরকে দেখিয়ে। দেখো পাতা গাছে কিন্তু অনেক ধরনের খাবারই দেওয়া যায় এবং আমি যে মাটিটি তৈরি করেছি তার মধ্যে কিন্তু কিছু ব্যবহার করা চা পাতা ধুয়ে শুকিয়েও কিন্তু মাটির মধ্যে মিশিয়ে দিয়েছি। তো এখন আমি যেটা খাবার দেই সেটা ধরো তোমার এক মাস দু মাস পর পর যে খাবারটি দেই সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো রাতে কয়েক চামচ চা পাতা আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছি, এটা তোমরা তিন চার ঘন্টা ভিজিয়ে রাখলেও যথেষ্ট। তো আমি যেহেতু রাতে ভিজিয়ে দিয়েছি তাই এখন সকালবেলার ভিডিও। তো দেখো প্রত্যেকটি পাতা কিন্তু ছেড়ে দিয়েছে। তো এখন এই মুহূর্তে একটুখানি হাত বা চামচের সাহায্যে বা কোনো কিছুর সাহায্যে একটু ম্যাশ করে নেব। তো দেখো আমি কিন্তু ম্যাশ করে নিচ্ছি, তবে এটা কিন্তু ছাঁকবে না, কারণ ছাঁকলে কিন্তু সম্পূর্ণ পটিনটাই বেরিয়ে যাবে। এই সমস্তটা মিক্সড মিক্সড করেই কিন্তু তোমরা নর্মাল জলের মধ্যে মিশিয়ে নেবে। তো এক এক চামচ পাতির জন্য কিন্তু এক এক লিটার জল আমাদের মানে ঠিক হবে। তো তোমরা সেরকম মাপ মতো গাছ অনুযায়ী জল অনুযায়ী চা পাতা ব্যবহার করবে। তো দেখো সরাসরি চা পাতাটা কিন্তু আমি ঢেলে দিয়েছি। তো এরকম করে কিন্তু জলের মধ্যে গুলে তোমরা মাসেও একবার দিতে পারো, দু মাসেও দিতে পারো, পনেরো দিনে দিলেও কিন্তু কোনো ক্ষতি নেই। তো এবার দেখো সেই জলের মধ্যে আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দেবো। তোমরা এর পরিবর্তে বাড়িতে থাকা নিম পাতা গুঁড়ো বা নিম তেল বা নিম পাতা ফুটিয়ে বা নিম পাতা শুকিয়ে গুঁড়ো করে বা নিম পাতা রাত সারা রাত ভিজিয়ে সেই জলটাও কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো। তাহলে কিন্তু কোনো পোকামাকড় লাগবে না এবং গাছের শেকড়টা খুবই ভালো থাকবে, মজবুত থাকবে। আর পাতাগুলো যে কতটা সুন্দর আর সতেজ হবে, ঝোপালো হবে, সেটা তো তোমরা প্রত্যেকেই জানো যে চা পাতাতে কতটা উপকার করে আমাদের শেকড় এবং নতুন নতুন পাতা বেরোতে। তো দেখো জলের সঙ্গে সুন্দর করে মিক্স মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু এই এক বাটি করে জল প্রত্যেকটি টবে বা প্রত্যেকটি গ্রো ব্যাগেই আমি দিয়ে দেবো। তো দেখো এই গাছগুলোকে কিন্তু তোমরা জলে মানে খোলা আকাশের নিচে বা ঘরে বা বারান্দায় প্রত্যেকটা জায়গাতেই কিন্তু তোমরা চাষ করতে পারবে। আর হচ্ছে একটা কথা যে এই গাছ কিন্তু প্রত্যেকটা পাত্রে হয়, ছোট কৌটো বোতল মানে সমস্ত কিছুতেই হয়, শুধুমাত্র তার ড্রেন হোলটাকে ভালো রাখতে হবে, না হলে কিন্তু গাছটি মানে ভালো থাকবে না।
তো সেরকম করে তোমরা কিন্তু পাত্র তৈরি করে গাছগুলোকে বসাতে পারো, কোনো অসুবিধে নেই। আমি কিন্তু বোতলে, কৌটোতে, মাটির টবে, মাটির হাঁড়িতে প্রত্যেকটি পাত্রে একটি দুটো করে ডাল বসিয়ে বসিয়ে কিন্তু এই যে সবুজ সবুজ গাছের মধ্যে বসিয়ে রেখেছি, কারণ এই পাতাগুলো দেখতে খুবই সুন্দর। তাই সবুজ সবুজ সমস্ত গাছের মধ্যে যদি পাতাগুলো দেখা যায় তাহলে কতটা ভালো লাগে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এই ধরনের কিন্তু আরও তিন চার ধরনের পাতাবাহার আমার বাগানে রয়েছে, সেগুলো পরিচর্যা ভিডিও কিছুদিনের মধ্যেই নিয়ে আসবো। তো তোমরা যারা আমার পুরনো বন্ধু রয়েছে তোমরা তো প্রত্যেকেই জানো যে আমার বাগানে কত ধরনের পাতাবাহার গাছগুলো রয়েছে। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার আজকের ভিডিওটি দেখছো, তোমরা একটু সময় করে আমার পুরোনো ভিডিওগুলো দেখে নিও, তাহলে দেখতে পাবে যে কত ধরনের পাতা আমি চাষ করেছি। তো বন্ধুরা তোমাদেরকে বলি, এই গাছে যে পুরনো গোড়াতে যে নতুন মানে পুরনো যে শক্ত যে পাতাটা রয়েছে সেই পাতা থেকেও কিন্তু বালি ধুয়ে পরিষ্কার করে সেখানেও কিন্তু নতুন চারা তৈরি করা যায়। তো দেখো গাছে কিন্তু এরকম সুন্দর সুন্দর ফুলও ফোটে। তোমরা যদি কিছুদিন কাটিং না করো তাহলেই কিন্তু এরকম ফুল যদি নিতে চাও তাহলে কিন্তু তোমরা এরকম ফুলও পেয়ে যাবে। দেখো কত সুন্দর মিষ্টি লাগছে আমার এই বাগানের মধ্যে। তো তোমাদেরকে আশা করি পুরোটাই দেখিয়ে দিয়েছি বা বলে দিয়েছি। যদি কোনো কিছু ছাড়া পড়ে বা বুঝতে ভুল হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি উত্তর দিয়ে দেবো। তো দেখো গাছটি কতটা সুন্দর আর ঝোপালো আর ভীষণই সুন্দর হয়েছে। আর তোমরা যদি চাও এই ফুলগুলো কেটে দিলে কিন্তু গাছটি আরও সুন্দর হবে। তো যাই হোক বন্ধুরা, এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, ধন্যবাদ।